বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুমে কারখানা থেকে মাল যাইতেছে। এই কারখানা থেকে আমাদের সকল মাল এলেঙ্গা শোরুমে যায়, তারপরে ঢাকা নবাবপুর শোরুমে যায়। এখানে আমরা সম্পূর্ণ মাল তৈরি করি। মালগুলো লোড হচ্ছে, এইমাত্র চলে যাবে, সন্ধ্যার মধ্যে তো নবাবপুর গিয়ে পৌঁছবে। যেহেতু ঢাকা বিভাগ, মোটামুটি 2-3 ঘন্টার ভিতরে আর কি ঢাকা চলে যাবে। এটা হচ্ছে আমাদের বাজার। এখানে আমরা পিছনে মাল তৈরি করি। এগুলো অর্ডারই আছে কিছু, ঢাকা যেয়ে তারপর ডেলিভারি হবে। যারা ক্যাবিনেট খুঁজতেছেন বা ভালো মানের ক্যাবিনেট চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে মনিটর, মনিটর এবং ফুল রেঞ্জ, মোট 24 পিস মাল দিয়ে দিলাম আজকে। এখানে মাল ফিটিং হয়, এখানে শোরুম, পিছনে হচ্ছে আমাদের কারখানা। এটা হচ্ছে হামিদপুর চৌরাস্তা বাজার। যারা এই কারখানায় আসতে চান, বাজারের দক্ষিণ পাশে আমাদের এই দোকান, এই বিল্ডিংয়েই। এটার পিছনে হচ্ছে আমাদের কারখানা। যারা সরাসরি কারখানা থেকে বক্স তৈরি করে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহ বডি বিক্রি করে থাকি আমরা। ধন্যবাদ।